কোথায় যাচ্ছ? রাজীবের ঘরে যাবে একবার?
না ভাবি, ওর সামনে দাঁড়ানোর সাহস পাচ্ছি না।
আমরা কেউ ভাবতে পারিনি, তাই না? রাজীবের মতো একটা বোকা শোকা ছেলের জন্য সবকিছু এলোমেলো হয়ে যাবে।
আমি আমার ঘরে যাচ্ছি, রাতের বাসে ঢাকা ফিরতে চাই।
ভয় পেও না, রাজীব তোমাকে কিছু করবে না।
কোথায় যাচ্ছেন?
দেখি রাজীবের সামনে দাঁড়ানোর সাহস করতে পারি কিনা।
খেলছি তো, আমরা সবাই মিলে খেলছি, তাই হয়তো তুমি খেয়াল করো না।
কিন্তু আমি বুঝতে পারছি না, তোমার পিএস রাজীবকে পিস্তল দিয়েছে তোমাকে মারার জন্যে।
আমার হিসাব তো তাই বলে। আসলে আমি মরে গেলে তো সমস্ত সম্পত্তি ওর একার হয়ে যাবে। আচ্ছা, তোমার কি ধারণা যে তুমি একাই তোমার উপন্যাসের চরিত্রগুলো সাজাচ্ছ? তাকিয়ে আছো সে?
তুমি রাজীবকে বলেছ? তাহলে তো আমার।
কোনো লাভ হবে না রাশেদ, কারণ ও তোমাকে এখন এতটুকু বিশ্বাস করে না। এই সমস্ত কিছুর মধ্যে কিন্তু ও তোমাকে ভালো করে চিনে নিয়েছে।
আচ্ছা নীলা, তোমাকে কি ব্যাপার, গোপনে পালিয়ে যাচ্ছ একা একা? ভালোই, তোমরা সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছ, বাহ
স্যার,
স্বার্থপর।
আমি স্বার্থপর, আর আপনি নিজেকে বলতে খুব বাধছে না স্যার?
দেখো তোমাকে, তুমি তো জানো নীলা, লেখা আমার কাছে সবচেয়ে বড় প্রায়োরিটি, আর অন্য কিছু না।
তাহলে রাজীবের বিষয়টা নিয়ে এত ঘাবড়ে যাচ্ছেন কেন?
রাজীব না, আমি ঘাবড়ে গেছি তোমার বিষয় নিয়ে।
সরি,
রাজীব কিছুক্ষণ আগে নন্দিতার কাছে তোমার নাম বলে এসেছে।
আমার নাম?
জানো তো, খুব প্রিয় মানুষ রাজীব।
তাই অন্য কোথাও আঘাত করে বুঝিয়ে দিতে হয়।